আপনার পিছনে যদি শত্রু থাকে, দুশমন থাকে, আপনাকে যদি মানুষ সমাজের মধ্যে কষ্ট দিতেই থাকে, কোনোভাবেই আপনি তাদের সঙ্গে পেরে উঠছেন না, তারা অনেক শক্তিশালী, পাওয়ারফুল, তারা আপনাকে অনেক বেশি কষ্ট দিচ্ছে, জ্বালা যন্ত্রণা দিচ্ছে, তাদের কারণে আপনি তিলে তিলে শেষ হয়ে যাচ্ছেন। অনেক মানুষের কাছে গিয়েছেন কিন্তু আপনি কোনো ধরনের বিচার পাচ্ছেন না। এরকমটা যদি আপনার সঙ্গে হয়ে থাকে তাহলে আমি আপনাকে বলবো এবার আপনি একটু থামুন। কোরআনুল কারিম থেকে ছোট্ট একটি আমল আমি আপনাকে শিখিয়ে দিচ্ছি। এই আমলটি যদি আপনি করতে পারেন, সরাসরি আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে আপনার শত্রুর ফয়সালা করে দিবে। আপনার শত্রুরা একেবারে তারের মতো সোজা হয়ে যাবে, কঠিনভাবে শায়েস্তা হয়ে যাবে। সারা জীবনের জন্য তারা আপনার সামনে এসে দাঁড়াতেই পারবে না ইনশাআল্লাহ, একেবারে উচিত শিক্ষা পেয়ে যাবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, তাই আপনার শত্রুকে যদি আপনি কঠিনভাবে শায়েস্তা করতে চান, শত্রুর ক্ষতি থেকে যদি আপনি বেঁচে থাকতে চান, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। চলুন তাহলে আমি আপনাদেরকে আমলটি শিখিয়ে দিই। এই আমলটি আপনাদেরকে করতে হবে ফজরের পরে অথবা ঘুমানোর পূর্বে। রাত্রে যখন আপনি ঘুমাতে যাবেন তার পূর্বে এই আমলটি করবেন। তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যেটি করতে হবে সেটা হলো আপনাকে ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। এরপরে আপনি তিনবার ছোট্ট ইস্তিগফার আপনি পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনি তিনবার নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, অথবা সব থেকে ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটিও আপনারা পাঠ করতে পারেন। যে কোনো একটি দুরুদ আপনি তিনবার পাঠ করবেন। এরপরে আপনাকে আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহকারে চার কুল একবার একবার করে পাঠ করতে হবে। প্রথমে আপনি সূরাতুল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, এই সূরাটা একবার পাঠ করতে হবে। এরপরে দুই নম্বরে সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এটি আপনি একবার পাঠ করবেন। এরপরে তিন নম্বরে সূরাতুল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, এই সূরাটি আপনি একবার পাঠ করবেন। এরপরে সর্বশেষ সূরাতুন নাস, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, এই সূরাটি আপনারা একবার পাঠ করবেন। এরকম চারটা সূরা আপনি একবার একবার করে পাঠ করে আপনি যেখানে বসে এই আমলটি করছেন তার পাশে যদি কোনো মাটি থাকে, সেই মাটির উপরে আপনার ওই শত্রুর নাম নিয়ে যে আপনাকে অনেক বেশি কষ্ট দিচ্ছে, জ্বালা যন্ত্রণা দিচ্ছে, যার কারণে আপনার পুরা জীবনটা অতিষ্ঠ হয়ে গিয়েছে, আপনি কোনো রকম শান্তিতে থাকতে পারছেন না, ওই শত্রুর নাম নিয়ে আপনি সেই মাটির উপরে তিনটি ফুঁক দিবেন এইভাবে।
এরপরে ইনশাআল্লাহ আমলটি আপনার শেষ হয়ে যাবে। তবে তার আগে অবশ্যই আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, যদি আপনার পাশে মাটি না থাকে, যদি ধুলাবালি থাকে, আপনার ফ্লোরে যে ধুলাবালি আছে সেটির উপরও আপনি ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনার এই হাত দ্বারা আপনি সেখানে এরকমভাবে একটু নাড়াচাড়া করবেন। যেখানে আপনি ফুঁক দিয়েছেন সেই মাটির উপরে আপনার হাত দিয়ে এইভাবে নাড়াচাড়া করবেন দুই তিনবার। তারপরে ইনশাআল্লাহ আমলটি আপনার শেষ হয়ে যাবে। এইভাবে করে যদি আপনি কয়েকদিন পর্যন্ত, তিন দিন কিংবা সাত দিন যদি আপনি আমলটি করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন আপনার ওই শত্রুর এমন কঠিন করুণ পরিস্থিতি করে দিবেন যেটা আপনি নিজ চোখে দেখতে পাবেন। আপনার শত্রু একেবারে সারা জীবনের জন্য উচিত শিক্ষা পেয়ে যাবে, সে আপনার সামনে দাঁড়ানোর মতো দুঃসাহসী করবে না ইনশাআল্লাহ। আশা করি আপনারা সম্পূর্ণ আমলটি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার শত্রুর ক্ষতি থেকে সব সময় নিরাপদে থাকার তৌফিক দান করুন। আমিন।